যুদ্ধবিমান হিসেবে পুরনো বলে এর ডাকনাম গ্র্যান্ডপা। milestone School অ্যান্ড কলেজে দুর্ঘটনার আগেও বাংলাদেশেই তিনবার বিধ্বস্ত হয়ে পাইলট নিহত হওয়ার ঘটনায় আলোচনায় এসেছিল এই সিরিজের যুদ্ধবিমান। মাইলস্টোন ক্যাম্পাসে আবারও F seven B G I fighter jet বিধ্বস্ত হওয়ার পর প্রশ্ন উঠেছে, কেন F seven fighter jet বিমানগুলো বারবার দুর্ঘটনার মুখে পড়ছে? পুরনো ডিজাইন নাকি অন্য কোনো কারণ? এই বিমানের খুঁটিনাটি সহ বিস্তারিত জানব স্ট্রিম এক্সপ্লেইনারে। উনিশশো চৌষট্টি সাল থেকে চীনের চেংদু এয়ারক্রাফট কোম্পানি দেশটির পিপলস লিবারেশন আর্মি এয়ারফোর্সের জন্য তাদের সেনয়াং এয়ারক্রাফট ফ্যাক্টরিতে এই বিমান তৈরি করতে শুরু করে। শুরুতে সোভিয়েত ইউনিয়নও চীনের সঙ্গে বিমানগুলো তৈরিতে কাজ করত। সোভিয়েত ইউনিয়নের তৈরি মিগ টোয়েন্টি ওয়ান ফাইটার জেটের আদলে ডিজাইন করা হয়েছিল এই সিরিজের বিমানগুলো। কিন্তু সোভিয়েতের সঙ্গে শীতল রাজনৈতিক সম্পর্ক হওয়ার পর বেইজিং মিগ টোয়েন্টি ওয়ান উল্টোভাবে নির্মাণ শুরু করে তৈরি করে নতুন variant J seven. F seven সিরিজের বিমানগুলোই মূলত এই জে সেভেনের রপ্তানি সংস্করণ। চলুন এই বিমানের গুরুত্বপূর্ণ ফিচারগুলো সম্পর্কে জেনে আসি। এফ সেভেন সারা বছর যে কোনো আবহাওয়ায় কাজ করার সক্ষমতা সম্পন্ন একটি ইন্টারসেপ্টর বিমান। শত্রু বিমানকে দ্রুত চিহ্নিত করে ধ্বংস করার জন্য বানানো বিশেষ ফাইটারগুলোকে ইন্টারসেপ্টর বিমান বলা হয়। এফ সেভেনের ডেল্টা আকৃতির পাখাগুলো একে দ্রুত উঁচুতে আর শব্দের চেয়ে দুই দশমিক দুই গুণ বেশি গতিতে উড়তে সাহায্য করে। তবে এর রেঞ্জ সীমিত হওয়ায় এটি সাধারণত সীমিত অঞ্চলে প্রতিরক্ষা মিশনের জন্য বেশি কার্যকর। এফ সেভেন বিজিআই হল এফ সেভেন সিরিজের সবচেয়ে আধুনিক সংস্করণ। এটি বাংলাদেশ বিমান বাহিনীর জন্যই বিশেষভাবে উন্নত করা হয়েছে। আগের তুলনায় ককপিটে অনেক আধুনিকায়ন করা হয়েছে। দুটি মাল্টিফাংশন ডিসপ্লে বা এএফডির পাশাপাশি এতে রয়েছে এইচওটিএএস প্রযুক্তি, যা যুদ্ধবিমান পরিচালনায় পাইলটকে দেয় বাড়তি সুবিধা। এতে নতুন এইচইউডি যুক্ত হওয়ার পাশাপাশি রয়েছে পাইলটদের জন্য হেলমেট মাউন্টেড সাইট ও কিছু নাইট ভিশন সরঞ্জাম। কিন্তু এই বিমানের দুর্বলতাগুলো কি কি? এক, পুরনো ডিজাইন। এফ সেভেন আসলে পুরনো সোভিয়েতের মিগ টোয়েন্টি ওয়ানের অনুকরণে তৈরি। স্লিম আর হালকা হলেও আধুনিক স্ট্যাবিলিটি ও সেফটি সিস্টেম যেমন ফ্লাই বাই ওয়ার বা উন্নত অ্যাভিওনিক্স থাকে না। এর হ্যান্ডলিংও তুলনামূলকভাবে একটু কঠিন। দুই, পুরনো এয়ারফ্রেম ও ইঞ্জিনে ফ্রিকোয়েন্ট মেনটেনেন্স দরকার হয়। এ ধরনের বিমানের জন্য স্পেয়ার পার্টস সহজে পাওয়া যায় না বলে ঝুঁকি থাকে। তিন, এক ইঞ্জিন বিশিষ্ট হওয়ায় ইঞ্জিন ফেল করলে এ ধরনের বিমানে সেফ ল্যান্ডিংয়ের সুযোগ কম থাকে। স্টল বা ম্যানুভারিং এরর হলে পুনরুদ্ধার করা কঠিন হয়ে যায়। চার, এই বিমানের ইজেকশন সিস্টেম তুলনামূলক পুরনো, ফলে জরুরি অবস্থায় পাইলটের ঝুঁকি বেশি থাকে। তবে এত অসুবিধা পরেও বাংলাদেশে এই বিমান এলো কিভাবে? দু হাজার এগারো সালে চীনের সঙ্গে বাংলাদেশের ষোলোটি যুদ্ধ বিমান সরবরাহের জন্য চুক্তি হয়। দু হাজার তেরো সাল নাগাদ সম্পন্ন হয় বিমানগুলোর ডেলিভারি।
বিভিন্ন সূত্রের তথ্য মতে বাংলাদেশ বিমান বাহিনীর মোট ছত্রিশটি এফ সেভেন যুদ্ধবিমান রয়েছে। এর মধ্যে বেশিরভাগই এফ সেভেন বিজিআই ভ্যারিয়েন্ট। তবে বাংলাদেশে এফ সেভেন এমবি ও এফটি সেভেন ভ্যারিয়েন্টেরও fighter jet রয়েছে। যদিও এ যুদ্ধবিমানগুলোর উৎপাদন দুই হাজার তেরো সালের মে মাসে বন্ধ হয়ে গিয়েছে, তবুও Bangladesh, Myanmar, Pakistan, Iran, Namibia, Nigeria, উত্তর কোরিয়া, শ্রীলঙ্কা, সুদান, তানজানিয়া ও জিম্বাবুয়ের মতো দেশগুলো এখনও এ ধরনের fighter jet ব্যবহার করছে। দেশে গত এক দশকে এফ সেভেন যুদ্ধবিমানের একাধিক দুর্ঘটনা ঘটেছে। দুই হাজার আট সালের এপ্রিলে টাঙ্গাইলের ঘাটাইলের পাহাড়িপাড়া গ্রামে পাইলট সহ বিধ্বস্ত হয় একটি এফ সেভেন প্রশিক্ষণ যুদ্ধবিমান। এতে নিহত হন স্কোয়াড্রন লিডার মোর্শেদ হাসান। দুর্ঘটনার কারণ হিসেবে তখন সম্ভাব্য কারিগরি ত্রুটির কথা বলা হয়েছিল। দুই হাজার পনেরো সালের জুনে F seven M B four one six মডেলের একটি যুদ্ধবিমান চট্টগ্রামে বঙ্গোপসাগরের উপকূলে বিধ্বস্ত হয়। নিখোঁজ হন পাইলট তাহমিদ রুম্মান। দুই হাজার আঠারো সালের নভেম্বরে প্রশিক্ষণের সময় টাঙ্গাইলের মধুপুরে বিধ্বস্ত হয় এফ সেভেন বিজি। মারা যান পাইলট আরিফ আহমেদ। বিভিন্ন প্রতিবেদনে জানা যায়, এ ধরনের ঘটনাগুলোর জন্য সাধারণত প্রযুক্তিগত ত্রুটি, পুরনো যন্ত্রাংশ বা জরুরি মুহূর্তে ইজেকশন সিট কাজ না করার মতো মারাত্মক সমস্যাকে দায়ী করা হয়েছে। গত একুশ জুলাই আরেকটি F seven B G I fighter jet UTTARA র milestone school অ্যান্ড কলেজ প্রাঙ্গণে বিধ্বস্ত হয়। এতে pilot flight lieutenant Towkir Islam সহ মারা যান স্কুলের প্রায় বত্রিশ শিক্ষক ও শিক্ষার্থী। এত ঘটনাবহুল এফ সেভেন fighter jet নিয়ে আপনি কি ভাবছেন? আপনার মূল্যবান মতামত আমাদের জানান কমেন্টে।